Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। Mahalaya Amavasya দু হাজার চব্বিশ সালে কবে এবং কখন, Mahalaya Amavasya দু হাজার চব্বিশের কিছু টোটকা, এই দিন আপনারা কি কি কাজ করবেন যাতে আপনাদের সমাজ সংসারে আপনাদের মান সম্মান খ্যাতি বৃদ্ধি পায়, সমাজ সংসারে আপনাদের শান্তি লাভ হয়, আর এই দিন কোন কোন কাজ আপনারা একদমই করবেন না সেইগুলো নিয়েই আলোচনা। এছাড়া রয়েছে গঙ্গা স্নান কখন করবেন, আর গঙ্গা স্নান ছাড়া আপনারা তর্পণ কখন করবেন সেই সময় আপনাদের কিন্তু আমি বলবো। আর এই অমাবস্যার শারদ প্রাতে আমরা মহালয়ার বাণী কিন্তু সবাই কম বেশি শুনি। চারিদিকে পদ্মফুল কাশফুল বলে দেয় দেবী দুর্গার আগমন হতে চলেছে। এই দিন পিতৃপক্ষ শেষ হয়ে মাতৃপক্ষের সূচনা হয়। দেবী দুর্গার আর এক নাম মহিষাসুর মর্দিনী। এই দিন দেবী দুর্গা মহিষাসুরের হাত থেকে আমাদের জগৎ সংসারকে উদ্ধার করেন। মহালয়া পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে হয়, আর এই দিন ব্রহ্মার নির্দেশে পিতৃপক্ষ ও মাতৃপক্ষের সূচনা হয়। পুরাণে ও বেদে যে পঞ্চযজ্ঞের কথা বলা হয়েছে তার মধ্যে অন্যতম যজ্ঞ হল তর্পণাদি। এই তর্পণ কথার অর্থ হল অন্যের উদ্দেশ্যে জল দান করে তৃপ্তি লাভ করা। এই দান শুধু পিতৃপুরুষের উদ্দেশ্য নয়, সমগ্র জগতের ভূতের উদ্দেশ্যে জল দান করা। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের শুভ সূচনা। তাই মহালয়া এলেই আমরা বুঝে যাই যে এবার পূজা শুরু হতে চলেছে। দেবী পক্ষের সূচনাতেই পাই মা দুর্গাকে, যার আর এক নাম মহিষাসুর মর্দিনী। দেবী দুর্গার অশেষ কৃপায় সব বাধাবিঘ্ন আমাদের দূর হয়ে যায়, এটাই মনে করা হয়। আর এই বাঙালির শ্রেষ্ঠ শ্রেষ্ঠ উৎসব এই দুর্গাপুজো। দু হাজার চব্বিশ মহালয়া কিন্তু দোসরা অক্টোবর বুধবার, অমাবস্যা তিথি থাকছে ফার্স্ট অক্টোবর মঙ্গলবার রাত্রি নটা তিন মিনিট থেকে দোসরা অক্টোবর বুধবার রাত্রি এগারোটা দশ মিনিট পর্যন্ত। মহালয়ার দিন তর্পণের শুভ সময় দোসরা অক্টোবর বুধবার সকাল দশটা বেজে তেরো মিনিট থেকে দুপুর বারোটা একুশ মিনিটের মধ্যে।
মহালয়ার দিন গঙ্গা স্নানের শুভ সময় দোসরা অক্টোবর বুধবার সকাল পাঁচটা বত্রিশ মিনিট থেকে সন্ধে সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত। মহালয়ার দিন বছরের শেষ সূর্যগ্রহণ হতে চলেছে। এই সূর্যগ্রহণ হবে রাত্রি নটা বারো মিনিট থেকে। এটি বলয়গ্রাস সূর্যগ্রহণ, যার স্থিতি রাত্রি বারোটা চব্বিশ মিনিট থেকে রাত্রি দুটো বেজে সাত মিনিট পর্যন্ত, আর গ্রহণ শেষ হবে রাত্রি তিনটে উনিশ মিনিটে। যেহেতু এই গ্রহণ ভারতবর্ষ থেকে দেখা যাবে না এবং রাত্রিবেলা হচ্ছে, তাই এই মহালয়ার দিন তর্পণ বা গঙ্গা স্নানে কোনো বাধা কিন্তু নেই। অনেকে আপনারা মনে করতে পারেন এই দিন হয়তো তর্পণ বা গঙ্গা স্নান করা অশুভ, যেহেতু সূর্যগ্রহণ হচ্ছে। মহালয়ার দিন গৃহপ্রবেশ, কোনো গাড়ি কেনা, কোনো জমি কেনা, কোনো শুভ কাজ আপনারা কিন্তু করবেন না। এই দিন কাউকে কোনো টাকা পয়সা দেবেন না এবং টাকা পয়সা নেবেন না। ধার দেওয়া ধার নেওয়া এই দিন কিন্তু করবেন না, ওগুলো থেকে আপনারা দূরে থাকবেন। এই দিন নিরামিষ আহার করুন, আমিষ আহার করবেন না। চুল, দাড়ি, নখ এই দিন কিন্তু একদম কাটবেন না। আর এই দিন যেগুলো আপনারা করবেন, দান করবেন। গরু, কুকুর, কাককে এই দিন কিন্তু খেতে দেবেন। এই দিন বিষ্ণু মন্ত্র পাঠ করবেন, কোনো ধর্মগ্রন্থ পড়তে পারেন, ভগবদ গীতা, রামায়ণ, মহাভারত, তাহলে কিন্তু শুভ ফল এই দিন পাবেন। এবং ঘরবাড়ি এই দিন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। রান্নাঘরে কোনো এঁটো বাসনপত্র রাখবেন না। আর এই দিন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবেন। নোংরা জামা কাপড় পরিধান করবেন না। ভালো জামা কাপড়, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় কিন্তু এই দিন পরিধান করুন, তাহলে শুভ ফল পাবেন। আর এই দিন আপনাদের যদি কিছু টোটকা আপনারা করতে পারেন, তাহলে আপনাদের বাস্তু দোষও কিন্তু নাশ হবে। পরবর্তী আলোচনায় আমি আরও অনেক টোটকা নিয়ে আসব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। পূজা আপনাদের সবাই ভালো কাটুক, আপনারা সবাই ভালো থাকুন, এটাই আমার ঈশ্বরের কাছে কাম্য। আজ এখানেই শেষ করলাম।